আমি শুধু পারতেছি না কান্না করতে, এতটুকুই বাকি আছে। মনে হইতেছে যে আমি এখনই কান্না করে দিই। কারণ হচ্ছে ছোটোবেলায় আমরা যখন স্কুলে যাইতাম সকাল সাতটা বাজে, সাতটার আগে মা উঠায় দিত, উঠু উঠু উঠু, স্কুলের টাইম হয়ে যেতেছে, এটা সেটা, টাইনা টাইনা উঠাইতো, ব্রাশ কর, ব্রাশটাও আগায় দিত। এখন আইসা সেটাই হচ্ছে আমার সাথে, যে সকাল সকাল কাজ আমার প্রতিদিন আমাকে আমি নিজে পুশ করে যে না অনামিকা উঠ, অনামিকা উঠ, দেরি হয়ে যেতেছে। অ্যালার্ম আমার ফোনে চার পাঁচটা লাগানো থাকে, আর আমার মনে হয় যে না আমি এখনই কান্না করে দিই, হায় আল্লাহ। তো প্রতিটা মানুষের রেসপেক্ট করা দরকার যারা হচ্ছে কাজ করে, কাজ ছোট হোক বড় হোক যেরকমই না হোক কেন, কাজ কখনোই ইজি হয় না। আমরা চোখের সামনে যেটা দেখি, আল্লাহ ও তো একটা নর্মাল কাজ করতেছে, শুধু দাঁড়ায় দাঁড়ায় অর্ডার নিতেছে। তো দাঁড়ায় দাঁড়ায় অর্ডার নেওয়ার পিছনে যে কতটুকু কষ্ট, যে দশটা ঘন্টা এগারোটা ঘন্টা আপনি বসার সুযোগ পাবেন না, শুধু দাঁড়ায় থাকতে পারবেন। আর প্রতিদিন চিন্তা করছেন, এই প্রতিদিন দশ ঘন্টা এগারো ঘন্টা দাঁড়ায় থেকে কাজ করে তারপরে হচ্ছে বাসায় যা আবার আপনার সব কিছু অ্যারেঞ্জ করা যে আজকে কি রান্না করব, কি খাবো, অ্যান্ড আপনার বাসায় কি নাই, বাসায় একটা লবণ থেকে শুরু করে সব কিছু মায়েরা যে কীভাবে বলে অ্যারেঞ্জ করতো সব কিছু মায়েরা জানতো, তখন আমরা কোনো কিছু জানতাম না। আরও বাসায় যদি একটা কিছু না থাকতো মায়ের সাথে চিল্লাইতাম যে এটা কেন নাই, আজকে চিনি শেষ হয়ে গেছে, তুমি দেখো না এটা সেটা। আর এখন আইসা আমার দোকানে কি নাই, কি আছে, কোন ন্যাপকিন শেষ হয়ে গেছে না কি হয়েছে, কোন মশলা শেষ হয়ে গেছে, সব কিছু তো মানে নিজের মাথায় রাখতে হয় হয়। এমনকি আইসা বাসায় কি আছে না আছে ওইটাও হচ্ছে আমার মাথায় রাখতে হয় যে আজকে বাসায় তেল নাই, তেল কিনা নিয়ে যাইতে হবে, এরকম কিছু। তা এত বেশি প্রেশার নিয়েও তারপরে হচ্ছে কিছু কিছু মানসিক যন্ত্রণা থাকে মানুষের লাইফে, যেটা কিনা শেয়ার করাও যায় না। তো আল্লাহর রহমতে সব কিছু নিয়ে যে সুস্থ আছি, আল্লাহর অশেষ রহমত। সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন অ্যান্ড আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর আপনারা যারা যারা বলতেছিলেন না যে আপু কেন ভিডিও দাও না, আমাকে অনেকেই ইনবক্সে মেসেজ দিছে আপু আপনার ভিডিও মিস করতেছিলাম। এটাই হচ্ছে রিজন যে আমি এত কাজের ফাঁকে হচ্ছে না ভিডিও কিভাবে বানাবো বা কি বানাবো আমার মাথায় কোনো কাজ করে না। তারপরেও চেষ্টা করি আপনাদের জন্য ছোট ছোট একটুখানি ভিডিও বানানোর জন্য। আপনারা যারা আমাকে ভালোবাসেন অ্যান্ড আমাকে সাপোর্ট করেন, তো এভাবে ভালোবেসে যাবেন। অ্যান্ড অবশ্যই আমি জাস্ট এতটুকু রিকোয়েস্ট করব, যদি আমার ভিডিওগুলো আপনাদের পছন্দ হয় অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন অ্যান্ড অবশ্যই আমার পেজটাকে একটু ফলো করে যাবেন। আপনাদের যত দিন দিন ভালোবাসা বাড়তেছে, মানে ছোট ছোট করে আস্তে আস্তে হচ্ছে আমার পেজটা গ্রো করতেছে, অনেক বেশি ভালো লাগতেছে। বাট আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানেন না, যেটা হচ্ছে আমার টিকটকে কিন্তু একটা অ্যাকাউন্ট আছে, ওইটাতে আমার প্রায় আট লাখ, প্রায় নয় লাখ, ওয়ান মিলিয়ন হয়ে যেত বাংলাদেশে থাকতে। এখন তো ওয়ান মিলিয়নের অনেক বেশি হয়ে যেত, কিন্তু এখন হচ্ছে আমার আট লাখ সামথিং ফলোয়ার্স আছে। কিন্তু ওইটাতে আমার সার্ভার চেঞ্জ হওয়ার কারণে হয়তো বা কোনো মানে আমি ভিডিও পোস্ট করলে কোনো ভিউয়ার্স আসে না, কারণ হচ্ছে এটা আমার বাংলাদেশে শো করে না ভিডিওগুলো। তো এই জন্য হচ্ছে আমি টিকটকে ভিডিওগুলো বানানো বন্ধ করে দিচ্ছি, জাস্ট এখানে পেজেই হচ্ছে আমি ভিডিও বানাচ্ছি। আর ভাল লাগে যে প্রতিনিয়ত সব কিছু কাজ করার পরেও না এরকম ভিডিও বানাইলে বা নিজেরও একটুখানি ওই ভিডিওতে একটু হ্যাপিনেস দেখানোর জন্য নিজের একটুখানি এন্টারটেনমেন্ট করি বা হাসি বা কথা বলি, আমারও ভাল লাগে আপনাদের সাথে এরকম শেয়ার করা আমার লাইফ স্টাইল। তো এখন হচ্ছে আমি রেডি হয়ে গেছি, বের হয়ে যাইতে হবে। আর আমি কালকে হচ্ছে এরা ঝিঙ্গা, ঝিঙ্গা বলে, ঝিঙ্গা, ঝিঝিঙ্গা বা ঝিঙ্গা, ঝিঙ্গা যেটার বলে ওইটার ভাজি করছিলাম, কহির মতো দেখতে, ওইটা নিয়ে যাচ্ছি কাজে। তো আল্লাহ হাফেজ এভরিওয়ান, বাবা।